নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সপ্তম শ্রেণীর ছাত্র আত্মহত্যা করল। সিভিক ভলেন্টিয়ারকে কাঠগড়ায় দাঁড় করিয়ে অসংখ্য লেখা পড়লাম। বিশ্বাস করুন, এটা নিয়ে কথা বলতে বা কিছু লিখতে হাত কাঁপছে। আমিও একজন পিতা, তাই সন্তানের এই মৃত্যু আমাকে বাকরুদ্ধ করেছে। অবাক হয়ে ভাবি, কোথায় চলেছি আমরা? মৃত্যু ওই বাচ্চা ছেলেটার হয়নি, মৃত্যু হয়েছে আমাদের বিবেক, আমাদের মনুষ্যত্ব, মানবতা, ভালোবাসার। গতকাল বৃষ্টি স্নাত সন্ধ্যায় দেখলাম আমার পরিচিত একজন মা তার একাদশ শ্রেণীতে পড়া কন্যাকে। মেয়েটি একটি বেশ ঝলমলে পোশাক পরেছে, অনেকটা লুঙ্গির মতন। পায়ের দিকে পোশাকটা কাটা, এতটাই কাটা মেয়েটি যখন হাঁটছে তার পা থেকে থাই উন্মুক্ত হয়ে যাচ্ছে। জানি এইটুকু শোনার পর আমাকে ভাবছেন সেকেলে বিকৃত মস্তিষ্কের মানুষ, পোশাক নিয়ে ফতোয়া দিচ্ছি। না না, আমি তেমন কিছু নই যে কে কি খাবে কে কি পরবে, এটা সম্পূর্ণ তার নিজস্ব ব্যাপার। এ ব্যাপারে আমি কোনো কথা বলতে চাইছি না। কিন্তু এটা অস্বীকার করা যায় না যে পোশাক আমাদের শিক্ষা, রুচি, সংস্কৃতিকে বহন করে। আমরা কেউ শ্রাদ্ধ বাড়িতে ঝলমলে পোশাক পরে যাই না। বিয়ে বাড়িতে যে মহিলা পিঠকাটা স্লিভলেস পরেন তিনি আবার পুজো দিতে যান স্নিগ্ধ সাজে। মেয়েটি মায়ের সাথে বাড়ির সামনে দাঁড়িয়েছিল। একটা রিক্সাকে দেখে চিৎকার করে বলল, এই রিক্সা ভাড়া যাবে? খট করে কানে বাজলো কথাটা। একদিন রিক্সায় যেতে যেতে আমার কন্যাকে বুঝিয়েছিলাম, বলেছিলাম, মা, রিক্সা চালককে তুই তুমি কখনো বলবে না, কাকু জেঠু দাদা সম্বোধন করবে। একজন রিক্সা চালক আর একজন প্লেন চালায় যে, তাদের মধ্যে কোনো তফাৎ নেই। There is no difference between rickshaw driver and pilot. ওটা আমাদের কাজ। বাচ্চা হলো কাঁচা মাটি, তাকে যেভাবে গড়বেন সে সেইভাবেই তৈরি হবে। দুধের শিশুটার হাতে মোবাইল তুলে দিয়েছেন, আদো আদো বুলি যার সে মোবাইল স্ক্রল করে কার্টুন দেখছে। অনেকেই বলেন বাচ্চাকে মোবাইল দেখে খাওয়াতে হয়। জানি না এটা গর্বের নাকি আধুনিকতা। যেদিন থেকে যৌথ পরিবার ভাঙতে শুরু করলো সেদিন থেকে সমাজের স্বচ্ছ বুনিয়াদটাও ভেঙে পড়ল। একসাথে ভাগ করে খাওয়া হারিয়ে গেল। আধুনিকা মা সন্তানকে বুঝিয়ে বলছেন, কাউকে টিফিন দেবে না, সবটা খাবে। ছোটবেলায় পাড়ার বড়রা শাসন করতেন। বাড়িতে এসে যদি বলতাম অমুক কাকু কান মুলে দিয়েছে, বাড়িতে শুনতে হতো নিশ্চয়ই তুমি কিছু অন্যায় করেছো, কাউকে কান না মুলে তোমাকেই বা মূল্য কেন? বেশ করেছে। স্কুল থেকে ফিরেছি হাতে বেতের লাল দাগ নিয়ে। দুষ্টুমির জন্যে পুরো একটা ক্লাস নীল ডাউন ছিলাম। চুল ছিঁড়ে নিয়েছেন মাস্টারমশাই।
না। আমাদের বাবা মা স্কুলে ছুটে ঝগড়া করতে যাননি, তখন কেউ শোনেননি আমার বাচ্চাকে আমি শাসন করব, আপনি শাসন করার কে? নিউক্লিয়ার ফ্যামিলিতে আমরা সন্তানদের যেমন আত্মকেন্দ্রিক করে তুলছি, তেমনি বিবেকশূন্যও করছি। পাশের বাড়ির অসুস্থ মানুষটার জন্য গেলে ছেলেটিকে মা বলছেন, তুই গেলি কেন, আর কেউ গেছে দেখেছিস? লিডারি করতে হবে না, পড়াশুনো করো। পড়াশুনো সেটা আবার মারাত্মক। ক্লাসে প্রথম হতে হবে, গানে অরিজিৎ সিং হতে হবে, আঁকায় ভ্যানগগ বা পিকাসো হতে পারে, ক্রিকেটে সচিন না হোক ঋদ্ধিমান হতে হবে। আচ্ছা, কোথায় চলেছি আমরা? সন্তানকে যন্ত্র বানাচ্ছি, টাকা রোজগারের মেশিন বানাচ্ছি। সন্তান বিদেশ যাচ্ছে, পার্কে এসে বা মহিলা মহলে গর্ব করে বলছি ছেলে আমেরিকায় চাকরি করছে, আর আপনি দিনের শেষে নিজের বাড়িতেই বৃদ্ধাশ্রম বানিয়ে টিভির নব ঘোরাচ্ছেন। আর অসুস্থ হলে জানলা দিয়ে মুখ বাড়িয়ে বলছেন কেউ একটা ডাক্তার ডেকে দেবে কিংবা নার্সিংহোমে পৌঁছে দেবে। তখন যদি পাড়ার সেই সফল না হতে পারা ছেলেটা বলে, মেসোমশাই আপনার ছেলেকে পাড়ার কোনো কাজে পাঠাতেন না, প্রতিবেশী সুখ দুঃখের সঙ্গী হতেন না, তাই আপনি কি করে আশা করছেন যে আপনার পাশে থাকব? বিশ্বাস করুন, বিশ্বাস করুন, সেই দিন বেশি দূরে নয়। তাই সন্তানকে আত্মকেন্দ্রিক, স্বার্থপর, বিবেকহীন না করে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তুলুন। আজকের ভিডিওটি শেষ করব একটি ছোট্ট ঘটনা দিয়ে। আমি এখনই বই পড়ছিলাম। আমার পাঁচ বছরের ছোট্ট মেয়েটা বারান্দায় রান্নাবাটি খেলছে। হঠাৎ দৌড়ে এসে আমাকে জিজ্ঞাসা করলো, বাবা চা খাবে? চা খাবার বদ অভ্যেসটা আমার বেশ পুরনো, এটাও জানে। আমি ওর খেলনার কাপে চুমুক দিয়ে তৃপ্তির ভান করে বললাম, খুব ভালো হয়েছে মা, আর এক কাপ খাবে? না মা, আমি এখন পড়াশোনা করছি। তাহলে হরলিক্স খাও, শক্তি হবে। আমি ওর দিকে তাকালাম। আমাকে নিয়ে এমন চিন্তিত আমার গর্ভধারিণী মায়ের পর আর কাউকে দেখেছি বলে মনে পড়ে না। হাত বাড়িয়ে বুকে টেনে নিলাম ওকে। ঘাড়ে মাথা দিয়ে ও চুপ করে শুয়ে আছে। ওর মাথার ঘ্রাণে আমার চোখ ঝাপসা হয়ে আসছে। আহা মা, আহারে বন্ধন। মাঝে মাঝেই আমার চোখ ভিজে যায় কেন? সব কন্যার বাবাই কি আমার মতন লুকিয়ে কাঁদে? আমার বিয়ের দিন বিদায়বেলায় আমার শ্বশুর তার মেয়েকে বুকে জড়িয়ে কেঁদেছিলেন। কম্পিত হাতে আমার হাত চেপে ধরে বলেছিলেন, মেয়েটা আমার বড্ড আদরের, ও কোনো ভুল করলে আমাকে বলবে বাবা, ওকে বকাঝকা করো না। আমি সুবোধ বালকের মতন মাথা নেড়ে বলেছিলাম, ঠিক আছে বাবা। আমি আমার কথা রাখিনি। সংসার জীবনে টানা পড়ে নিয়ে আমি আরেকজনের কন্যাকে কাঁদিয়েছি, বকাঝকাও করেছি। আমি জানি আমার স্ত্রী এগুলো মনে রাখে না। সে এখন একমাত্র আমার সংসার নিয়েই চিন্তিত, এর বাইরে তার মাথায় কিছুই কাজ করে না। সে তার বাবার বলয় থেকে বের হয়ে এসে তৈরি করেছে আলাদা এক বৃত্ত। সেই বৃত্তের কেন্দ্রে শুধুই আমার দুই সন্তান আর প্রচণ্ড ব্যস্ত আমি।
তার পৃথিবীটা আজ শুধুমাত্র আমাদেরকে ঘিরেই আবর্তিত হয়। ভাবলে অবাক লাগে কি আত্মত্যাগটাই না একজন নারী করে তার সংসারের জন্যে। আমার ছোট্ট মেয়েটাও একদিন আমাকে কাঁদিয়ে আরেক বৃত্তে চলে যাবে। আমাকেও হয়তো আরেক যুবকের হাত ধরে ওই একই কথার পুনরাবৃত্তি করতে হবে। আমি চাই না আমার ব্যর্থতা আমার কন্যা সন্তানকে স্পর্শ করুক। আমি ক্ষমা প্রার্থী কথা রাখতে না পারার জন্যে। কন্যার পিতা হওয়া অনেক কষ্টের, কতটুকু কষ্টের সেটা পিতা হবার পূর্বে অনুভূত হয় না। আবার চোখের কোনায় অশ্রু গাঢ় হচ্ছে। আমার ছোট্ট মেয়েটা খুবই অস্থির হয়ে উঠেছে, ভ্রু কুঁচকে পড়ার চেষ্টা করছে এক অপরাধীর জবানবন্দি। ওর চোখে অশ্রু। কি জানি, মেয়েরা সম্ভবত বাবার অনুভূতি পড়তে পারে। সৃষ্টিকর্তা মেয়েদেরকে বাবার অনুভূতি পড়তে পারার এক অদ্ভুত শক্তি দিয়ে এই পৃথিবীতে পাঠান। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।